কানাডায় পরিবারসহ স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে আসার যতগুলো প্রোগ্রাম আছে তার মধ্যে সবচেয়ে চিপেস্ট এবং সবচেয়ে ফাস্টেস্ট হচ্ছে Express Entry প্রোগ্রাম, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন ফ্যাক্টরের উপর ভিত্তি করে CRS স্কোর পায়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেই অ্যাকাউন্টে তারা যে স্কোরটা পায় সেটার কাট অফ স্কোরের সাথে যদি ম্যাচ করে তাহলে তাদেরকে কিন্তু ইটিএ দেওয়া হয়, অর্থাৎ ইনভিটেশন দেওয়া হয় PR প্রোগ্রামে আবেদন করার জন্য। সো এই যে CRS স্কোরটা দেয়, এটা কিসের উপর ভিত্তি করে দেয় সেটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই পুরো বিষয়টা আলোচনা করব। আপনি দেখবেন যে CRS স্কোরটা কিসের উপর ভিত্তি করে দেয়। সবার শেষে আমি কিছু প্রোফাইল অ্যানালাইসিস করব, যেগুলোর মাধ্যমে আপনারা প্র্যাকটিক্যালি একটা উদাহরণ হিসেবে দেখতে পাবেন যে এই CRS স্কোরগুলো কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক। নর্মালি চারটা ফ্যাক্টরের উপর দেওয়া হয়। দেখেন, একটা হচ্ছে কোর হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টর, এখানে যারা সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট আছেন তাকে 500 দেওয়া হয়, আর যারা হচ্ছে পার্টনার আছে বা স্পাউস আছে তাদেরকে 460 পয়েন্ট দেওয়া হয় এখানে, আর যাদের স্পাউস আছে তাদেরকে এখানে 40 পয়েন্ট দেওয়া হয়। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরস, এখানে হচ্ছে টোটাল সর্বোচ্চ 100 পয়েন্ট দেওয়া হয়, আর এডিশনাল পয়েন্ট হচ্ছে 600। টোটাল 1200 পয়েন্টের মধ্যে আপনাকে ফাইট করতে হবে। হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টর, এখানে দেখেন চারটা বিষয়ের উপর ভিত্তি করে এখানে 500 পয়েন্ট দেওয়া হয়। বয়সের উপর হচ্ছে আপনার সর্বোচ্চ 100 পয়েন্ট পাবে যার ওয়াইফ নেই বা স্পাউস নেই, আর যার স্পাউস আছে তিনি হচ্ছে 110 পয়েন্ট পাবেন। সো এই বয়সের বিষয়টা আসলে আমাদের কারো হাত নেই, এটা একটা ন্যাচারাল বিষয়, আমরা চাইলেই আসলে এখানে পয়েন্টটা বাড়াতে পারি না। সো এই যে এডুকেশনটা আছে দেখেন, এটার উপর সর্বোচ্চ 140 পয়েন্ট আর 150 পয়েন্ট সর্বোচ্চ পাবে যার স্পাউস নেই। ল্যাঙ্গুয়েজের উপর 150 পয়েন্ট যার স্পাউস আছে, এটা আমরা চাইলেই বাড়াতে পারি, আর যার 160 সর্বোচ্চ পেতে পারে যার স্পাউস নেই। ক্যানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের যদি স্পাউস থাকে 70 পাবে, আর স্পাউস না থাকলে 80 পাবে। যাদের ক্যানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই ফিজিক্যালি কানাডাতে কাজ করার, তারা আসলে এই পয়েন্টটা পাবে না। তাহলে এই পয়েন্টটা কিভাবে ব্রেকডাউন করে দেখেন, আপনারা এখানে এসে আপনার বয়সটা মিলিয়ে নেবেন। এখানে বলেছে যে সর্বোচ্চ 100-র মধ্যে 100ই পাবে যার স্পাউস আছে, যাদের বয়সটা হচ্ছে 20 থেকে 29-এর মধ্যে। দেখেন এখানে 100-র মধ্যে সে 100ই পাবে, আর 100-র মধ্যে 110-এর মধ্যে 110ই পাবে যার স্পাউস নেই, যাদের বয়স 20 থেকে 29। 29-এর পরে এসে দেখেন 30 থেকে শুরু করে তার বয়সটা প্রতি বছরের জন্য 5 করে কমতে থাকবে এবং 45 বছর বয়সে এসে তার বয়সের উপর যে পয়েন্ট সেটা শূন্য হয়ে যাবে। সো বয়সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর এই এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে। এখন এই যে এডুকেশনে 140 পাবে যার স্পাউস আছে, আর যার স্পাউস নেই সে 150 পাবে। তাহলে কারা সেই পার্সন আমরা যদি একটু দেখি, দেখেন, যদি কারো মাস্টার্স ডিগ্রি থাকে এবং স্পাউস থাকে সে 140-এর মধ্যে 126 পাবে। আর যার স্পাউস নেই সে মাস্টার্স ডিগ্রি যদি থাকে সে 135 পাবে সর্বোচ্চ। আর পিএইচডি ডিগ্রি যদি থাকে দেখেন সর্বোচ্চ 150-এ 150ই পাবে। সো এখানে এডুকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ব্যাচেলর আছে তারা 112 পাবেন অনলি। সো তারা একটা মাস্টার্স যদি করে ফেলতে পারেন তাহলে তারা 126 পাবেন যদি স্পাউস থাকে, আর স্পাউস যদি না থাকে 135 পাবেন। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে দেখেন ল্যাঙ্গুয়েজের উপর যার স্পাউস আছে তাকে 128 পয়েন্ট দেওয়া হবে, যার স্পাউস নেই তাকে 136 পয়েন্ট দেওয়া হবে। এখন সর্বোচ্চ হচ্ছে সিএলবি 10 হয় ল্যাঙ্গুয়েজ টেস্টে। সিএলবি 10 যিনি পাবেন তিনি এখানে দেখেন 32 পাবেন। এটা হচ্ছে স্পেসিফিক সেপারেটলি যেই হচ্ছে আপনার ব্যান্ড আছে সেটা, মনে করেন রিডিং এ সে 10 পেল, তাহলে সে রিডিং এ এখানে 32 পাবে। বাকি ব্যান্ডগুলোতে যদি সে 9 পায় তাহলে সে এখানে যেটাতে 9 পাবে সিএলবি সেটাতে 29। এইভাবে আপনি হিসাব করবেন যে চারটা মডিউলে আপনি কত করে পাচ্ছেন। আপনার সিএলবি যত হবে, এখানে যদি স্পাউস থাকে তাহলে আপনি এখানে এই সংখ্যাগুলো যুক্ত করে নেবেন। আর স্পাউস যদি না থাকে তাহলে যদি আপনি সিএলবি 9 পান, দেখেন 31, সিএলবি 10 হলে 34। এইভাবে ল্যাঙ্গুয়েজে ভালো করার মাধ্যমে আপনি কিন্তু আপনার পয়েন্টটাকে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারেন। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে যদি কেউ ফ্রেঞ্চ ভাষা দেখাতে চায়, দেখেন এখানে সে হচ্ছে তার যার স্পাউস আছে সে সর্বোচ্চ 22 পয়েন্ট পাবে, যার স্পাউস নেই সে 24 পাবে। সো ফ্রেঞ্চ ভাষা শিখেও আপনারা কিন্তু এখানে একটা ভালো স্কোর তুলতে পারেন। আর যার কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য এটা প্রযোজ্য যে যদি আপনি স্পাউস থাকে 70-এ 70ই পেতে চান তাহলে আপনাকে 5 বছর কমপক্ষে জব করার অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি স্পাউস না থাকে তাহলে আপনি 80 পাবেন যদি 5 বছরের বেশি আপনার জব এক্সপিরিয়েন্স থাকে। স্পাউসের উপর ডিপেন্ড করে দেখেন এখানে 40 পয়েন্ট আছে, এটা শুধুমাত্র যাদের স্পাউস আছে তাদের। এডুকেশনের উপর ভিত্তি করে দেখেন 10, ল্যাঙ্গুয়েজের উপর 20 আপনার স্পাউসের। এখানে ব্রেকডাউনে যদি আমি যাই, আপনার স্পাউসের যদি মাস্টার্স ডিগ্রি থাকে তাহলে সে 10-এ 10ই পাবে। তার যদি ব্যাচেলর ডিগ্রি থাকে তাহলে এডুকেশনের জন্য যে 10 সেখানে সে 8 পাবে। একইভাবে তার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখেন সে কিন্তু 20 পয়েন্ট পেতে পারে। তার যদি সিএলবি 9 হয় প্রত্যেকটা ব্যান্ডে তাহলে সে 5 করে পাবে, যদি 7 or 8 হয় 3 করে পাবে। সো এইভাবে কত হয় এটা আপনারা হিসাব করবেন। যদি ল্যাঙ্গুয়েজের হচ্ছে আপনার যেই সিএলবিটা কমে যায় তাহলে আবার পুনরায় দিয়ে আপনারা এটা ভালো করার চেষ্টা করবেন। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টর, এখানে সর্বোচ্চ 100 পয়েন্ট দেওয়া হবে। দেখেন এডুকেশনের উপর 50 পয়েন্ট। এখন যদি আপনার ভালো একটা ল্যাঙ্গুয়েজের হচ্ছে আপনার স্কোর থাকে প্লাস পোস্ট সেকেন্ডারি ডিগ্রি থাকে, আপনি এখানে 50 বোনাস পয়েন্ট পাচ্ছেন।
অথবা যদি আপনার একটা ক্যানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে এবং পোস্ট সেকেন্ডারি ডিগ্রি থাকে, আপনি এখানেও 50 পাচ্ছেন। ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনি বাংলাদেশে যে কাজ করেছেন বা পৃথিবীর অন্যান্য দেশে কানাডার বাহিরে, এটাও কিন্তু একটা ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট হবে। সো ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখেন এখানে 50, পাশাপাশি এই 50 যদি আপনি পেতে চান তাহলে দেখেন অন্তত CLB 7 লাগবে, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ টেস্টে। এবং সার্টিফিকেট অফ কোয়ালিফিকেশন এখানেও দেখেন 50। তো সবকিছু মিলিয়ে সর্বোচ্চ আপনি 100 পয়েন্ট পাবেন। এখন কিভাবে পয়েন্টটা পাবেন, এখানে ব্রেকডাউনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে টোটাল আপনি দেখে নেবেন যে কোন রিকোয়ারমেন্টসটা আপনাকে 25 দেওয়া হবে, কোন রিকোয়ারমেন্টসটা ফলো করলে আপনি 50-এ 50ই পাবেন, এটা একটু দেখে নেবেন। সবার শেষে আসছে হচ্ছে আপনার এডিশনাল পয়েন্ট। দেখেন আপনার যদি ভাই বোন থাকে কানাডাতে যাদের সিটিজেনশিপ আছে বা পার্মানেন্ট রেজিডেন্টশিপ আছে, তারা হচ্ছে আসলে 15 পয়েন্ট আপনাকে দিতে পারবে, তাদের মাধ্যমে আপনি 15 পাবেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ স্কিল যদি আপনার থাকে আপনি কিন্তু 50 পাচ্ছেন এখানে। দেখেন আপনার যদি ফ্রেঞ্চে CLB 7 থাকে প্লাস আপনি যদি হচ্ছে ইংরেজিতে CLB 5 থাকে, দুইটা মিলিয়ে আপনি কিন্তু এখানে 50 পাচ্ছেন। আবার যদি ফ্রেঞ্চে CLB হচ্ছে আপনার 7 থাকে এবং যদি আপনার ইংরেজিতে CLB 4 থাকে তাহলে আপনি কিন্তু 25 পাচ্ছেন। অর্থাৎ এখানে ফ্রেঞ্চ ভাষা জানলে আপনি কিন্তু একটা বাড়তি পয়েন্ট যুক্ত করতে পারবেন। Post secondary education in Canada, কানাডাতে যদি এই ডিগ্রিটা আপনার থাকে আপনি 30 পাবেন, অন্যথায় পাবেন না। এবং প্রভিন্সিয়াল নমিনেশন যদি আপনার থাকে তাহলে আপনি এখানে 600 পয়েন্ট পাবেন। সবকিছু মিলিয়ে সর্বোচ্চ আপনি এডিশনাল 600 পয়েন্ট পেতে পারেন। এই মাল্টিপল ফ্যাক্টর আপনি ক্লেম করতে পারেন কিন্তু। সো এগুলো মিলিয়ে 1200 পয়েন্টের মধ্যে আপনার পয়েন্টটা যত বেশি হবে তত আপনার সম্ভাবনা থাকবে ইনভিটেশন পাওয়ার। এখানে দেখেন 1 মে 2025, সেখানে আসলে এডুকেশন অকুপেশনসের মধ্যে একটা ড্র ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে। দেখেন এই যে 1 মে ড্রটা অনুষ্ঠিত হয়েছে, তখন এখানে দেখেন 1000 শিক্ষককে তারা হচ্ছে ইনভিটেশন পাঠিয়েছে যে আপনারা PR এর জন্য আবেদন করুন, যাদের স্কোর, এই যে CRS স্কোরটা আমি এতক্ষণ বর্ণনা দিলাম যে বয়সের উপর, শিক্ষা, ল্যাঙ্গুয়েজ বা জব এক্সপিরিয়েন্সের উপর পয়েন্ট দেয়, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা 479 বা তার বেশি যাদের ছিল তারা আসলে এই ইনভিটেশনটা পেয়েছে, তাদের মধ্য থেকে 1000 জন। দর্শক, আপনারা আপনাদের এই পয়েন্টটা মিলিয়ে নেবেন সেই ওয়েবসাইটে গিয়ে। আমি এখন একটা উদাহরণ দেখাবো। এই যে 479 প্লাস, এটা আসলে যারা পায় তাদের প্রোফাইলটা আসলে কেমন হতে পারে, একটা উদাহরণ দেখেন। এখানে বলেছে যে আকরাম শাহ নামে একজন 29 বছর বয়সের প্রফেসর ফ্রম পাকিস্তান, তার বিস্তারিত তথ্য দিয়েছে। দেখেন 29 বছর বয়স, সে বয়সের জন্য 110-এর মধ্যে 110ই পেয়েছে, কারণ সে সিঙ্গেল। আমি একটু আগে বলেছি যে যারা সিঙ্গেল তাদেরকে 110 সর্বোচ্চ পাওয়ার সুযোগ থাকে। সেক্ষেত্রে 20 থেকে 29 বছর পর্যন্ত যারা, তারা হচ্ছে 110-এ 110ই পায়। সেক্ষেত্রে তার বয়স যেহেতু 29, সে কিন্তু 110ই পেয়েছে। মাস্টার্স ডিগ্রি যাদের, সে 150-র মধ্যে 135 পায়। যাদের PhD degree, সে 150-র মধ্যে 150ই পায়।
দেখেন সিএলবি 10 পেয়েছে, তাহলে সে 136-এর মধ্যে 136ই পেয়েছে। এরপরে দেখেন এই যে স্কিল ফ্যাক্টরটা আছে, এখানে মাস্টার্স প্লাস সিএলবি 10 দুইটা মিলিয়ে সে 50 পেয়েছে। আপনি কোনটার সাথে ম্যাচ করেন সেটা আপনি দেখবেন। এই যে দেখেন এখানে আবার বলেছে ফরেন ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এটা দিয়ে সে আরো 50 পেয়েছে। তাহলে এই যে দেখেন তার টোটাল কিন্তু 481 হয়ে গেছে। এখন আপনার যে তার সাথে হুবহু মিলবে বিষয়টা কিন্তু এরকম না, আপনার আরো অনেক ব্যতিক্রমী ওয়ে হতে পারে যার মাধ্যমে আপনি পয়েন্ট পাবেন। তাহলে আমি আজকে যে পয়েন্টটা বর্ণনা করলাম সেই পয়েন্ট অনুযায়ী আপনি এই যে CRS যেই এক্সপ্লেইনড যেই পেজটা আছে ওই পেজে গিয়ে এগুলো মিলিয়ে নেবেন। ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আরও একটা কথা বলে নেই, আপনারা যারা নিজের কাজ নিজে করতে পারবেন তাদের জন্য শুভকামনা, কারণ কানাডাতে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে অনেক কিছুই দেয়া আছে বিস্তারিতভাবে, আপনারা পড়লেই পারবেন। কিন্তু আপনাদের মধ্যে যারা আসলে কনফিডেন্সের অভাব তারা চাইলে একজন রেগুলেটেড কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট, যাদেরকে আমরা RCIC বলি, তাদেরকে দিয়েও এই ফাইলগুলো প্রসেস করাতে পারেন। যেহেতু এক্সপ্রেস এন্ট্রিটা আসলেই অনেকগুলো ধাপ থাকে এবং কিছুটা কমপ্লেক্স, সো আপনারা চাইলে একজন RCIC-র সাহায্য নিতে পারেন। বাংলাদেশে অসংখ্য ভাই বোন আছে যারা RCIC হয়ে সার্ভিস দিচ্ছে। আমি নিজেও আলহামদুলিল্লাহ এখানকার একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছি ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপ ল নিয়ে, যেটা আসলে এই বছরের অগাস্টে লেখাপড়াটা শেষ হবে এবং ডিসেম্বরের দিকে আমি লাইসেন্সের জন্য পরীক্ষা দেব। আমি যদি লাইসেন্স পাই ডিসেম্বরে, দেন হচ্ছে আমি আপনাদেরকে ইমিগ্রেশন বিষয়ক সার্ভিসগুলো দিতে পারবো। এই কথাটা এই জন্য বলা, কারণ ইনবক্সে প্রচুর মানুষজনের মেসেজ পাই যারা আসলে আমাকে দিয়ে তাদের ফাইলটা প্রসেস করাতে চান, সেটা হোক স্টুডেন্ট ভিসা বা হচ্ছে আপনার ভিজিট ভিসা অথবা এক্সপ্রেস এন্ট্রি। বাট আমি আসলে লাইসেন্স পাওয়ার আগে এ ধরনের সার্ভিস কাউকে দিতে পারি না, এটা কানাডার আইনে আসলে অবৈধ। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।